দেশপ্রিয় পার্কের উৎসব ভবনে ডেস্টিনেশনের উদ্যোগে 27 ও 28 সেপ্টেম্বর অনুষ্ঠিত হল লাইফস্টাইল এক্সিবিশন। আয়োজক ছিলেন সোমদত্তা গঙ্গোপাধ্যায়।
নমস্কার, হ্যালো সবাইকে। আমি সোমদত্তা গাঙ্গুলি, ডেস্টিনেশনের তরফ থেকে আমি অ্যারেঞ্জ করি এক্সিবিশনস, বেশ প্রত্যেক বছরই চেষ্টা করি। অ্যান্ড আমি চেষ্টা করি এটাই প্রমোট করার জন্যে, যারা হোম বাউন্ড বিজনেস তারা যাতে নিজের বাড়ির থেকে বেরিয়ে এসে লোকের কাছে নিজের আর্টিকেলস বলুন, নিজের যেটাই মানে ওরা তৈরি করছে সেটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্যে। অ্যান্ড বিশেষ করে মেয়েদেরকে আমি বলি, যারা বিজনেস করছো, যাদের নিজের প্যাশনটাকে বিজনেসে টার্ন করেছো, তোমরা বেরিয়ে এসো, let all your products reach out to people, so that তোমাদের ওখান থেকে যা আর্নিং হচ্ছে তোমরা সোসাইটিতে একটা ফুটহোল্ড পাচ্ছ। অ্যান্ড সত্যি বলতে মেয়েরা কোনো দিকে তো পিছিয়ে নেই, তাহলে এটার জন্য কেন নয়, তারা এগিয়ে আসুক, প্রমোট your business. আমি তো আছি তোমাদের সাথে ডেস্টিনেশন থেকে।
আচ্ছা, তোমাদের লাস্ট ইভেন্টের ডেস্টিনেশনও ছিল উৎসব ম্যারেজ হল বা উৎসব হচ্ছে ব্যাংকুয়েট, যেটাই বলি না কেন, বা এই জায়গাটা তো সেম ডেস্টিনেশন কেন, মানে অন্য জায়গাতেও কি করো নাকি এখানটাতেই তোমাদের হয়?
আচ্ছা, ডেস্টিনেশন ওয়ার্ডটাই হলো there is no limitation, তো আমরা যে কোনো জায়গায় এক্সপ্লোর করতে পারি। তবে হ্যাঁ, উৎসব ম্যারেজ হল যেটা দেশপ্রিয় পার্কে আমি কয়েকবারই করেছি, because আমার ভেনিউটা খুব ভালো লাগে, প্লাস আমি নিউ আলিপুরে করেছি, আমি নিজের বাড়ির থেকে এক্সিবিশন করেছি। So destination itself, the word promotes that আমি সব ভেনিউজ দিকে যেতে পারি।
যারা দুদিন ধরে তো তোমাদের এটা চলবে, তো যারা রয়েছে আর কি তাদের ব্যাপারে যদি একটু শর্টে বলা যায়, তারা কি ধরনের কাজ করে বা তুমি তাদেরকে প্রমোট করছো এখানে?
আচ্ছা, এটা মেইন হলো যে যাকে আমি প্রমোট করছি দুজনকে। One is a start up business which deals with তোমার শাড়ি, হ্যান্ডমেড গয়না, দেন কুর্তি, লেগিংস, খুব কম প্রাইসে ওরা দিচ্ছে অ্যান্ড কেটার করছে to the normal people, to general people. And আরেকটা হলো মেহেন্দি আর্টিস্ট, যাকে আমি প্রমোট করছি এই কারণে because মেয়েটি she is doing it since the 1.5 years ধরে করছে ও। অ্যান্ড ও এখন পুরো ব্রাইডাল, অ্যান্ড যে কোনো অনুষ্ঠানে আপনারা ওকে ইনভাইট করতে পারেন, ওর কাছ থেকে কাজটা দেখে নিতে পারেন। অ্যান্ড আমি মনে করি ওদেরকে প্রমোট করা মানে they are doing something fruitful to the society. একটা ছোট্ট জিনিস আমি শেয়ার করছি which is very valuable. আমার কাছে যে স্টার্ট আপ কোম্পানিটা এসছে, তাদের শাড়ি, হ্যান্ডমেড গয়না, কুর্তি, লেগিংস সবই আছে। তার মধ্যে one of the very signature piece আমি পরে রয়েছি। যদি কন্ট্যাক্ট করতে হয়, you can always get in touch with me, আমি সবাইকে কন্ট্যাক্টগুলো দিয়ে দেবো।
এখানে নানা রকমের ডিজাইনস অ্যাভেলেবেল আছে, যেরকম হচ্ছে মোরক্কান ডিজাইন আছে, প্যাচওয়ার্ক আছে, তারপর ব্রাইডালস আছে, যেখানে যার যার যেরকম কাস্টমাইজ থাকবে সেভাবেই তাকে পরানো হবে। সো আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291820472। এখানে আপনার কন্ট্যাক্ট করে আপনাদের মতন আপনারা বুকিংস করতে পারেন।
নমস্কার, আমার নাম স্নেহা, স্নেহা মল্লিক। আমরা আমাদের এখানে কিছু কালেকশনস রেখেছি, স্নেহমিতা ওয়ান স্টপ কালেকশন। আমাদের এখানে শাড়ি বলো, গয়না বলো, অর্নামেন্টস, আমাদের শিফন, জামদানি, লিলেন, বাটিক, তারপর হচ্ছে আরও দেখতে গেলে মলমল, অনেক রকমের শাড়ি, গয়না সব কিছুই রয়েছে। পুজোর মার্কেট, তো মেয়েরা প্রচুর শপিং করছে, অনলাইন হোক, বাইরে থেকে হোক, মল থেকে হোক, তো যেখান থেকে শপিং করছে করছে। তো এখানে আমার একটা কথা যেটা আমি বলতে চাইছি সবাইকে, সবার জন্য আমি এটা মানে বলছি যে যখন আমরা কোনো নতুন জিনিস ট্রাই করে থাকি, তো সেটাকে নিয়ে আমরা খুব ভাবি সেটা কেমন হবে না হবে, সেটা নেবো কি কিনবো কি কিনবো না। তো সেখানে আমরা এই জিনিসটা দেখেও থাকি যে তার প্রাইস কতটা। যত নতুন জিনিস ট্রাই করি তত প্রাইস দেখি কম কিনা বেশি। তো আমাদের এখানে অনেক কম প্রাইসে অনেক ভালো ভালো শাড়ি রয়েছে, অনেক ভালো কালেকশনস রয়েছে। যদি আপনারা চান তাহলে আমাকে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাকে কল করতে পারেন, আমাকে ইনস্টাতে ফলো করতে পারেন, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করে দেবো।